এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বাগুইহাটি মন্দিরের সোনা চোরকে 150টি CCTV দেখে নদিয়ার চাকদহ থেকে ধরল পুলিশ। রানাঘাট পুলিশ জেলা পুলিশের বড় সাফল্য। মাত্র 6 সেকেন্ডের ভিডিও ফুটেজ, তা থেকেই চোরের কিনারা করল পুলিশ। দীর্ঘ এক মাস ধরে 150টি CCTV ক্যামেরার ছবি নিয়ে শেষমেশ পুলিশের হাতে ধরা পড়ল মন্দিরের থেকে সোনা চোর। বাগুইহাটির বাজারের একটি কালী মন্দিরে গত 23শে ফেব্রুয়ারি রাতে মন্দিরের তালা ভেঙে দুঃসাহসিক চুরি হয়। সেই চুরির কিনারা করতে চাকদহ থানার মদনপুর এবং চাকদহের রবীন্দ্রনগর এলাকা থেকে দুজনকে গ্রেপ্তার করল বাগুইহাটি থানার পুলিশ রানাঘাট পুলিশ জেলার সাহায্য নিয়ে। ধৃতরা হলেন রাজেশ দে ও শম্ভু কর্মকার। রাজেশের বাড়ি চাকদহ থানার 3 নম্বর ওয়ার্ডের রবীন্দ্রনগর এলাকায়। শম্ভু কর্মকারের বাড়ি মদনপুরের পূর্বপাড়া এলাকায়। চুরি যাওয়া জিনিসপত্র মদনপুরের শম্ভু কর্মকারের কাছে বিক্রি করেছিল। উদ্ধার বেশ কয়েক লাখ টাকা জিনিসপত্র। চোর ধরার জন্য 10,000 টাকা পুরস্কার ঘোষণা করেছিল পুলিশ কর্তৃপক্ষ সূত্র মারফত এমনই খবর। চোর এবং চুরি যাওয়া জিনিসপত্র উদ্ধার করাকে সাফল্যের সাথে দেখছে পুলিশ।
अब इसका तो चेहरा एकदम साफ आ गया।
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বাগুইহাটি মন্দিরের সোনা চোরকে 150টি CCTV দেখে নদিয়ার চাকদহ থেকে ধরল পুলিশ।
ওই জামাটা নিয়ে এসছি, জামাটা। তাহলে তো কাজ তো কমপ্লিট, শুধু ওইটুকুনি বাকি আছে। হয়েছে?
না, আর লাগবে না।
বাস, নিয়ে দিয়ে দাও, গাড়িতে ছাড়তে বলো।
ধরেন, ওটা খোলো। সরো, পা সরো।
মার্জিনগুলো ঠিক করো, তাতে যদি তোমার মনে হয় একটু পাতা বাড়বে, বাড়ুক না, অসুবিধা নেই।
বলেন না কিছু।
এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড। স্যার।